নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদনে কবিতা তেরঙ্গা, লেখা ও পাঠ Swati Dey. তেরঙ্গা ভারতের গর্ব, তেরঙ্গা ভারতের প্রাণ। তিন রঙের তৈরি তেরঙ্গা, তেরঙ্গা ভারতের সম্মান। অজস্র শহীদের রক্তের বিনিময় অর্জিত ভারতের স্বাধীনতা। আকাশে দোলে উজ্জ্বল তেরঙ্গা, তাঁদের জানাই শতকোটি প্রণাম। তেরঙ্গা ভারতের স্বপ্ন, তেরঙ্গা প্রতিটি নাগরিকের প্রাণ। আমরা সবাই তেরঙ্গাকে সম্মান করি। তেরঙ্গা ভারতের গর্ব, তেরঙ্গা ভারতের প্রাণ। তেরঙ্গা ভারতের গর্ব, তেরঙ্গা ভারতের প্রাণ।